রান্না করতে আলসেমি লাগছে, বেশি ভাগে ভাগে রান্না করতে একদমই ইচ্ছে করছে না, তাহলে এরকম একটি পদ বানিয়ে নিন। একটি মাত্র পদেই লাঞ্চ কমপ্লিট হয়ে যাবে, খেতেও দারুণ লাগবে। 1 কাপ সিদ্ধ চাল ভালোভাবে ধুয়ে নিচ্ছি। 2-3 বার জল পাল্টে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন চালের মধ্যে আবারও কিছুটা জল দিয়ে একটু ভিজিয়ে রেখে দেবো। ওই 10-15 মিনিট মতন চালটাকে ভিজিয়ে রাখবো। আর ততক্ষণে কড়াইয়ে সর্ষের তেলের মধ্যে কয়েক টুকরো আলু ভেজে নিচ্ছি একটু হলুদ আর লবণ দিয়ে। আলু একটু হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি সিদ্ধ ডিম। এখানে 3টে সিদ্ধ ডিম দিয়ে দিলাম। আর ডিম সিদ্ধগুলো দিয়েও আলুর সাথে একটু ভেজে নেব। আলু ডিম বেশ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ডিম আলুগুলোকে তুলে নেব। ডিম আলুগুলোকে তুলে নেওয়ার পর কড়াইয়ে যে তেলটুকু ছিল ওর মধ্যেই দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘি দিলে কিন্তু টেস্টটা দারুণ লাগবে। দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, একটু গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বেশ লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজ নাড়াচাড়া করে বেশ লালচে করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। এখানে 1 ইঞ্চ আদা আর 7-8 কোয়া রসুন পেস্ট তৈরি করে নিয়েছিলাম মিক্সিতে, সেটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, হাফ চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লবণটা পরিমাণ মতন দিতে হবে। আর অল্প পরিমাণে একটু জল দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ততক্ষণ কষাতে হবে যতক্ষণ মশলার থেকে একদম তেল ছেড়ে না দেয় আর মশলার কালারটাও চেঞ্জ হয়ে যাবে। দেখবেন মশলা কষাতে কষাতে মশলার কালারও একদম চেঞ্জ হয়ে যাবে। ঠিক সেই মুহূর্তেই আমি দিয়ে দিলাম দুটো ডিম ফাটিয়ে। আর ডিম দুটোকেও মশলার সাথে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, এখানে আমি 1 কাপ চালের জন্য দুটো ডিম ফাটিয়ে দিয়েছি আর 3টে সিদ্ধ ডিম ব্যবহার করছি। আপনারা যদি এর থেকে বেশি পরিমাণে আরও তৈরি করতে চান তাহলে কিন্তু ডিমের পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। এখন বেশ ভালো করে ডিম দুটোকে মশলার সাথে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম ওই ধুয়ে রাখা চালটা। যে চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সিদ্ধ চাল, সেটাই জল ঝরিয়ে কিন্তু দিয়ে দিয়েছি। আর চালটা দিয়েও মশলার সাথে বেশ ভালো করে ভেজে নেব। প্রায় 10 মিনিট মতন চালটা দিয়েও আমি মশলার সাথে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো যতটা চাল নিয়েছি তার ডবল গরম জল দিয়ে দেব। অবশ্যই কিন্তু এই রান্নায় গরম জলটাই ব্যবহার করতে হবে।
গরম জলটা দেওয়া হয়ে গেলে একটু নাড়াচাড়া করে চাল আর জলটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আর তারপর ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে চালটাকে ফুটিয়ে নেব। প্রথম 10 মিনিট মতন চালটাকে আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ফুটিয়ে নিয়েছি। এখন 10 মিনিট পর ঢাকনা সরিয়ে নিলাম। এবারে আমি ভেজে রাখা ডিম আর আলুগুলো দিয়ে দিলাম। ডিমটা আপনারা আরও একটু পরেও দিতে পারেন, তবে আমি এই এখনই দিয়ে দিলাম। আর আলুটা কিন্তু এই সময়তেই দিতে হবে, তাহলে আলুও চালের সাথে একবারই সিদ্ধ হয়ে যাবে। আবারও 5-7 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আর এখনও কিন্তু চালের মধ্যে একটু জলভাব রয়েছে, তবে আলু প্রায় সিদ্ধ হয়েই এসছে। এখনও আমি আবারও ঢাকনা চাপা দিয়ে রান্নাটা একটু করে নেব, তবে তার আগে 4-5টা চেরা কাঁচা লঙ্কা দিলাম আর 1 চামচ মতো দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। তারপর এগুলোকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম একদম লোতে করে দিয়ে আবারও কিন্তু রান্নাটা 5-7 মিনিট করে নিতে হবে, তাহলে চালের মধ্যে যেটুকু জলভাব আছে পুরোটাই শুকিয়ে যাবে। আবারও ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে রেখে 5-7 মিনিট মতন রান্নাটা করে নিয়েছি। আর এখন কিন্তু চালের জল একেবারে শুকিয়ে গেছে, ভাতটাও একদম ঝরঝরে হয়ে গেছে, আলুও একদম সিদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার নামানোর আগে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু ধনে পাতা কুচি। ধনে পাতা থাকলে দেবেন, খেতে খুবই ভালো লাগবে, আর না থাকলে না দিলেও হবে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর ঘিটা যেহেতু প্রথম দিকেই দিয়েছি তেলের সাথে, তো সেই কারণে ঘি আর লাস্টের দিকে দিলাম না। আপনারা চাইলে শেষের দিকেও একটু ঘি দিয়ে দিতে পারেন, তাহলেও ভালো লাগবে। ভালোভাবে ধনেপাতা কুচি দিয়েও মিশিয়ে নিয়েছি। ব্যাস, এখন কিন্তু আমাদের egg rice একদম রেডি। তো বন্ধুরা, বেশি ভাগে ভাগে রান্না করতে ইচ্ছে না করলে এরকম একটি পদ কিন্তু বানিয়ে নিতে পারেন। মাছ মাংস কোনো কিছুরই প্রয়োজন হবে না, এই একটি মাত্র পদেই লাঞ্চ কমপ্লিট হয়ে যাবে, খেতেও অসাধারণ লাগবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।